হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পাঁচটা বেসিক supplement নিয়ে যেগুলো তোমাকে মাসেল বিল্ডিং আর তোমার ফিটনেস গোল অ্যাচিভ করার জন্য হেল্প করবে। আমি কিন্তু এমন বলছি না যে supplement না নিলে তোমার বডি হবেই না, কিন্তু এটাও একটা ফ্যাক্ট যে তুমি যদি তোমার মন পছন্দের মতো একটা ফিজিক অ্যাচিভ করতে চাও তাহলে তোমাকে ডায়েটের সঙ্গে সঙ্গে সাপ্লিমেন্টের হেল্পও নিতে হবে। সেই জন্য আজকে কথা বলবো সেই পাঁচটা supplement নিয়ে যেগুলো তোমাকে হেল্প করবে, তাদের কাজ কি, সেটা কখন খেতে হয়, তার ডোজেজ কি, মানে কতটা পরিমাণে খেতে হয়, সবকিছু ডিটেলে জানাবো আজকে। তো আর বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের লিস্টে ফার্স্ট যে supplement টা আছে সেটা হলো ক্রিয়েটিন। এখনো অনেকের মধ্যে এরকম ভুল ধারণা আছে যে ক্রিয়েটিন নিলে কিডনি নষ্ট হয়ে যায়, কিন্তু ভাই আগে জিনিসটা সম্বন্ধে জানো, তারপর তো এরকম মন্তব্য করো। এই ক্রিয়েটিন সম্বন্ধে আমার একটা ডিটেল ভিডিও করে দেওয়া আছে, এই চ্যানেলের মধ্যেই তোমরা পেয়ে যাবে, আই বাটনে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে অবশ্যই জিনিসটাকে ভালো মতো বুঝে নিও। এই জিনিসটার কাজটা কি, এটা কখন খেতে হয়, দিনের মধ্যে কখন নিলে সব থেকে ভালো হয়, এই সবকিছু ভিডিওটার মধ্যে বলা আছে, একবার নিয়ে তো দেখো।
बवाल चीज है बे, साला सिस्टम हिल जाता है।
দু নম্বরে আসে একটা প্রোটিন supplement যেটা আমরা পোস্ট ওয়ার্কআউটে খাবো। আসলে প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য ডায়েটের সঙ্গে সঙ্গে একটা প্রোটিন সাপ্লিমেন্টেরও দরকার পড়ে। মার্কেটে অনেক ধরনের প্রোটিন আছে, যেমন casein protein, soya protein, plant based protein. তাই বেশি কনফিউজ হলে আপনি তুমি সিম্পলি একটা হোয়ে প্রোটিন আইসোলেট কিংবা কনসেন্ট্রেট ফর্মে নিতে পারো। শুধুমাত্র এক স্কুপ পোস্ট ওয়ার্কআউটে এনাফ। আর যদি তুমি ভেজিটেরিয়ান হও তাহলে তোমার কাছে এক্সট্রা প্রোটিন সোর্স নেই, যেগুলো নন ভেজিটেরিয়ানরা এগ থেকে, ফিশ থেকে, তারপরে মিট থেকে পেয়ে যায়। সেজন্য তোমার হয়তো দুটো স্কুপের দরকার পড়তে পারে, একটা ব্রেকফাস্টে আর একটা হচ্ছে পোস্ট ওয়ার্কআউট মানে সন্ধ্যাবেলায়। নেক্সট আসে একটা ফিশ অয়েল। যেহেতু আমরা জিমে গিয়ে হেভি লিফটিং করি সেজন্য আমাদের শরীরে বিভিন্ন রকম জয়েন্টস এর উপরে খুব চাপ পড়ে আর জয়েন্টস এর একটা ইনজুরি হয়ে যেতে পারে। তাই জয়েন্ট হেলথকে ঠিক রাখা অবশ্যই জরুরি। মানে একটা জয়েন্টে যদি ইনজুরি হয়ে যায় তাহলে তোমার সপ্তাহ কেন মাসখানেক পর্যন্ত গ্যাপ চলে যেতে পারে। সেজন্য আমরা এমন একটা supplement চুজ করবো যেটার মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, সেটা তোমাকে তোমার জয়েন্ট ইনজুরি থেকে বাঁচাবে। এটা তুমি সারাদিনে যখন খুশি নিতে পারো, একটা পিল এনাফ। কারো কারো মনে এটাও প্রশ্ন থাকে যে ফিশ অয়েল নাকি মাল্টিভিটামিনের সঙ্গে নিতে হয়, নাহলে কাজ করে না। এটা পুরোপুরি একটা ফাউ কথা। যদি তুমি মনে করো যে ফিশ অয়েল শুধু নেবে তাও নিতে পারো, মাল্টিভিটামিনের সঙ্গে নেবে তাও নিতে পারো, কোনো সাইড এফেক্ট নেই। ওকে, তো চার নম্বরে আসছে একটা ভালো প্রি ওয়ার্কআউট। দেখো অনেক দিনই হয় এরকম যে আমাদের ব্যায়াম করতে ইচ্ছা করে না কিংবা মন লাগছে না ব্যায়াম করতে। প্রি ওয়ার্কআউটের মধ্যে রয়েছে ক্যাফিন আর বিভিন্ন রকম সাবস্টেন্স যেগুলো তোমাকে একটা মাসেলে ভালো পাম্প দেবে। যাদের প্রি ওয়ার্কআউট নিয়ে এক্সারসাইজ করার অভ্যেস আছে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো যে তারা কতটা পরিমাণে খুশি থাকে ব্যায়াম করার সময়। তাদের মধ্যে অনেকের কমপ্লেন এটাও আছে যে যদি তারা একদিন প্রি ওয়ার্কআউট না নেয় তাদের সেদিন আর ব্যায়াম করতে ইচ্ছা করে না। সেজন্য আমি বলবো যে সপ্তাহের মধ্যে তিন দিন মাত্র প্রি ওয়ার্কআউট ইউজ করো, মানে যে দিনগুলো তোমার হেভি লিফটিং আছে, যেমন ব্যাক, লেগ, চেস্ট আর বাকি সমস্ত এক্সারসাইজ যেগুলো শোল্ডার, বাইসেপ, ট্রাইসেপ, এগুলো ছোট মাসেল, এগুলোর জন্য প্রি ওয়ার্কআউটের দরকার খুব একটা পড়ে না। অতএব সেই তিন দিন তুমি প্রি ওয়ার্কআউট ইউজ করো না, বাকি হেভি লিফটিং এর তিন দিন অবশ্যই ইউজ করো, তোমরা ভালো রেজাল্ট দেখতে পারবে।
যেহেতু নাম থেকেই বোঝা যাচ্ছে প্রি ওয়ার্কআউট মানে ওয়ার্কআউটের আগে হাফ স্কুপ দিয়ে শুরু করো যারা বিগিনার, আর তারপরে ধীরে ধীরে বাড়িয়ে ওয়ান স্কুপে চলে যাও এনা। আর লাস্ট যেটা বলবো সেটা হলো একটা ইডবল মানে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। আমাদের শরীরে কতগুলো অ্যামাইনো অ্যাসিড লাগে যেগুলো শরীর নিজে থেকে প্রডিউস করতে পারে না, আমাদের বাইরে থেকে নিতে হয়। এরকম নটা অ্যামাইনো অ্যাসিড আছে যেগুলোকে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড বলে, এগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। কনজিউম করবে কিভাবে? জলের মধ্যে এক স্কুপ গুলে নিলে, ডিউরিং ওয়ার্কআউট সিপ সিপ করে ড্রিঙ্ক করতে থাকলে। তো এই হলো পাঁচটা বেসিক supplement যেগুলো তোমরা মাসেল বিল্ডিং এর জন্য অথবা তোমাদের ফিটনেস গোল অ্যাচিভ করার জন্য ইউজ করতে পারো। এছাড়াও যারা ওয়েট গেইন করতে চাও তাদের জন্য মাস গেনার, যারা ফ্যাট লস করতে চাও তাদের জন্য ফ্যাট বার্নার, সবকিছুই আছে। সেগুলো নিয়ে পরে একদিন কোনো ভিডিওতে আলোচনা করবো। আপাতত এইটুকুই আজকের জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবে, আর কোনো প্রশ্ন বা মতামত জানার জন্য অথবা এনি কাইন্ড অফ supplement এর ব্যাপারে ইনকোয়ারি করার জন্য কমেন্টে অবশ্যই আমাকে তোমার প্রশ্নটা জানাও। আর এরকম ইনফরমেটিভ ভিডিও বাংলায় আরো পেতে হলে Way To Fit YouTube চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য এক ভিডিওতে। ততদিন eat healthy, take rest and train hard.